ঘাটাল মেদিনীপুর সড়কে দাসপুর থানার রামদাসপুরে ভয়াবহ পথ দুর্ঘটনার কবলে এক প্রাইভেট কার। গাড়ির কাঁচ ভেঙে গাড়ির মধ্য থেকে চালককে উদ্ধার করেছেন গ্রামের মানুষজন। জানা যাচ্ছে, শুক্রবার বিকেল প্রায় 3টা নাগাদ হঠাৎই বিকট শব্দ। গ্রামবাসীরা ছুটে এসে দেখেন রাস্তা থেকে প্রায় 30 ফুট দূরে ছিটকে পড়েছে এক মারুতি সুজুকি ব্র্যান্ডের প্রাইভেট কার। রাস্তা থেকে ছিটকে গাড়িটি ধাক্কা দিয়েছে রাস্তার পাশেরই এক নির্মীয়মাণ বাড়িতে। একেবারে দুমড়ে মুচড়ে গেছে ওই গাড়ি। গাড়ির মধ্যেই আটকে ছিলেন চালক। গাড়ির দরজার কাঁচ ভেঙে চালককে উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করেন গ্রামবাসীরাই। জানা গেছে, ওই প্রাইভেট কারটি মেদিনীপুরের দিক থেকে বকুলতলার দিকে যাচ্ছিল। অত্যধিক গতিতে থাকার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে এই ভয়াবহ পরিণতি। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, দুর্ঘটনাগ্রস্ত ওই গাড়ির চালকের নাম দুষ্মন্ত হাজরা, বাড়ি হুগলি জেলার খানাকুল বন্দর এলাকাতে। বিশ্বজিৎ ভৌমিকের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
তো এরকম নিউজ দিবে মনে হচ্ছে।
গোল আউট। ড্রাইভার কোথায়?
কোথাকার লোক?
আমার নাম বরুণ দাস। এই বিকেল 3টের সময় রামদাসপুর সংলগ্ন প্রমথনাথ বেড়ার বাড়ির সামনে একটি এসপ্রেসো লাল রঙের গাড়ি খড়গপুর থেকে ফিরছিল প্যাসেঞ্জার নামিয়ে। আসার সময় পথিমধ্যে ব্রেককে কোনো রকম ডিসব্যালেন্স হয়ে গিয়ে উনি অ্যাক্সিডেন্ট করেছেন গাড়িটি এবং ড্রাইভার গাড়ি বন্দর খানাকুলের আমরা জানতে পেরেছি। গাড়িটা অক্ষত নেই, গাড়িটা অনেক ক্ষতি হয়েছে। যার বাড়ি তারই পিলারে গিয়ে ধাক্কা মেরেছে।